আজকের ভিডিওটা একটু অন্যরকম। দেখতেই পাচ্ছেন এক পাশে একদম ক্লিন টাইলস রয়েছে, আর এক পাশে ময়লা টাইলস। তো কিভাবে ক্লিন করলাম চলুন দেখে নেই। তো এই পাশটা হচ্ছে ক্লিন, দেখলেই বোঝা যাচ্ছে, যদিও ফোনের থেকে বাস্তবে তফাৎটা একটু বেশি বোঝা যায়। ফোনে ময়লা টাইলসটাকেও একটু সাদাটে লাগছে। তো আমাদের লাগবে এরকম সিরিজ কাগজ, যেটা দিয়ে ঘষে ঘষে আমরা ময়লা টাইলসগুলোকে ক্লিন করতে পারবো। তো এটা হচ্ছে আমার বাথরুমের টাইলস। আর এই যে ময়লা টাইলসগুলো, এগুলো প্রায় বিশ বছর আগের টাইলস, ময়লাটাও প্রায় বিশ বছর আগের। তো অন্যান্য পাশে টাইলসগুলোর অবস্থা আরও বেশি খারাপ ছিল, আরও ময়লা কালো দাগ ছিল, আয়রনের লাল দাগ ছিল। আমি এই সিরিজ কাগজ দিয়ে ঘষে ঘষে কিন্তু টাইলসগুলো একদমই নতুনের মতো, কি বলে একদম ক্লিন করে ফেলেছি। তো ভাবলাম এই চমৎকার একটা টিপস আপনাদের সাথে শেয়ার না করলেই না। দেখতেই পাচ্ছেন ঘষার সাথে সাথে এই জিনিসটা ক্লিন হয়ে যাচ্ছে। তো তার আগে আমি অনলাইনে দেখে বিক্সল দিয়ে আসছিলাম ক্লিনের জন্য, কাজ হয়নি, মানে বিক্সলেও এই দাগ তুলতে পারছে না। তারপর হচ্ছে ডিটারজেন্ট দিয়ে তারের মাজনি দিয়েও ঘষে ঘষে তোলার চেষ্টা করেছি, কাজ হয়নি। তো পরে ভাবলাম এটা এটা ট্রাই করে দেখি, এবং এটা ট্রাই করতেই আমি একেবারেই অবাক। মাত্র তিরিশ টাকা খরচ করে কিন্তু আপনারা এই ধরনের ক্লিনিংটা কিন্তু করে ফেলতে পারবেন। অনলাইনে অনেক ধরনের কেমিক্যাল পাওয়া যায়, যেগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, চারশো পাঁচশো টাকা, আবার ডেলিভারি চার্জ তো থাকেই। তো ভাবলাম আগে আমি এটা দিয়ে ট্রাই করে দেখি, আমি কোনো ধরনের টাকা খরচ ছাড়া আমি এটা ক্লিন করতে চাই। টাকা খরচ বলতে মাত্র তিরিশ টাকা, একটা সিরিজ কাগজের দাম যেটা সেটাই। আর হাতে একটু সময় থাকলে আপনারা কিন্তু এটা ক্লিন করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো যারা আমরা বাসায় থাকি গৃহিণী, তারা কিন্তু তাদের জন্য ওই ধরনের কেমিক্যাল ইউজ করাটা একটু ডিফিকাল্ট, তাই না? তো আমার কাছে এই অপশানটাই বেস্ট মনে হয়েছে। তো যারা আমার মতো এভাবে ক্লিন করতে চান তারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখেন, এটা আসলে খুবই কার্যকরী। তো দেখতেই পাচ্ছেন ঘষার সাথে সাথে কিন্তু এরকম ক্লিন হয়ে যাচ্ছে, একদমই নতুনের মতো চকচকে করছে, তাই না? তো আরও অনেক পুরনো দাগ ছিল, অনেক লালচে ধরনের, তারপর হচ্ছে আয়রনের দাগ, তো কত কঠিন দাগ আপনারা জানেন, সেগুলোও কিন্তু আপনারা সিরিজ কাগজ দিয়ে ডলে ডলে তুলে ফেলতে পারবেন। আপনারা তফাৎটা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো চকচক করছে। আশা করছি ভিডিওটা সবার জন্য একটু হলেও হেল্পফুল হবে। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।